আজকের যে ভিডিওটা আমি বানাচ্ছি, এই ভিডিওটা মেইনলি কিভাবে আপনার পড়াশোনা বেশি করা যায় এবং কিভাবে আপনি বেশি করে পড়াশোনা করে আপনার যে কাঙ্ক্ষিত চাকরি রয়েছে, আপনার যে বেকারত্ব রয়েছে সেটাকে দূর করতে পারেন, সেটাই মূলত আজকে আমি এখানে একটু বলার বা দেখানোর চেষ্টা করছি। দেখাতে তো পারবো না, বলার চেষ্টা করছি আর কি। তো শেষ পর্যন্ত থাকুন। আর আমাদের এই স্মার্ট স্টাডিতে কিন্তু আমরা পড়াশোনা নিয়ে অনেক কথা বলছি এবং অনেক ভিডিও রয়েছে, আপনারা দেখতে পারেন, আপনার অনেক উপকারে আসবে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে, আমি আমার নিজের কিছু কথা আগে বলবো, এটা দিয়ে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। সেটা হচ্ছে গতকাল বা আমার যে পড়াশোনার শিডিউল সেটা যদি আমি আপনাদেরকে বলি, সেটা হলো আমি কিন্তু দেখা যায় যে সাতটার দিকে উঠে পড়া পড়তে বসতেছি। এক্ষেত্রে আমি যদি পাঁচটার সময় উঠতাম, পাঁচটা, ছয়টা, সাতটা, অন্তত দুই ঘন্টা বা আড়াই ঘন্টা আমি বেশি পাইতাম। তো এটা আসলে এই শিডিউলটা আমার কয়েকদিন থেকে হয়েছে, মানে যখন আমি এই পড়াটা শুরু করছি আর কি, তখন থেকে এই শিডিউলটা চলতেছে। তো এর আগে আরও ঢিলে ঢালা ছিল, মানে আমি সেরকম রেগুলারলি পড়াশোনা করতাম না আর কি, পড়াশোনার বাইরেই ছিলাম বলা যায়। এটা ওইটা কাজ করতেছিলাম, রান্নাবাড়ি, খাওয়া দাওয়া এটা তো আছেই। তো তাছাড়া আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে আমি কিন্তু এই পড়াশোনার মধ্যে ফোনও চালাচ্ছি, ঘুমাচ্ছি, রেস্ট নিচ্ছি, খাচ্ছি দাচ্ছি। তো এটা হচ্ছে আমি আমার কমফর্ট জোন থেকে বের হতে পারতেছি না। এখানে কিন্তু অনেকগুলো সময় আমি নষ্ট করতেছি, কিন্তু তারপরে অনেক সময় আবার মনোযোগ দিয়ে পড়লেও আমার পড়াশোনাগুলো ঠিকঠাক মতো হচ্ছে না। কেন হচ্ছে না? কেন না হওয়ার কারণ হচ্ছে একটা প্রচণ্ড যে চাপ থাকে, প্রচণ্ড যে ইচ্ছা থাকে যে না আমাকে সাকসেস হতেই হবে, আমাকে চাকরি নিতেই হবে, এরকম চাপটা আমার মধ্যে কাজ করতেছে না। এর কারণ হচ্ছে আমার একটা চাকরিতে আমি যেহেতু একটা আছি, এই জন্য আমার ওই চাপটা অনুভব হচ্ছে না। কিন্তু যাদের চাকরি নাই তারা যদি এই চাপটা অনুভব না করেন তাহলে কিন্তু তারা যে কোনো একটা চাকরি পাবেন না। আরেকটা কথা বলি, সেটা হলো বয়স হয়ে যাওয়ার পর কিন্তু মনে করেন যে আপনার আঠাশ ছাব্বিশ মানে একদম একাডেমিকলি যদি পড়াশোনা শেষ হয়ে যায়, তারপর যদি আপনি পড়াশোনা করতে আসেন, একাডেমিক পড়াশোনা শেষ না হলেও তো চাকরি বাকরি পড়াশোনা করা যায় না, তো হচ্ছে যদি পড়াশোনা করতে আসেন সেক্ষেত্রে আপনার কিন্তু খুব কষ্ট হবে আবার পড়াশোনা করতে। একবার সতেরো বছর শিক্ষা জীবন শেষ করে আবার যদি চাকরি জীবনে এসেও আবার সেই তার চাইতে বেশি পড়তে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার কাজ করতে চায় না।
মাথা। তো বয়সও হয়ে যায়, মাথা ধরে রাখতে পারে না, আর বিভিন্ন ধরনের টেনশন, বিভিন্ন ধরনের কথাবার্তা, পারিবারিক সমস্যা, এটা সমস্যা, ওইটা সমস্যা, বিভিন্ন বিষয়গুলো তখন আমাদের মধ্যে ভর করে আর আমরা ঠিকঠাক মতো পড়াশোনা করতে পারি না। কিন্তু এর মধ্যেও যারা ঠিকঠাক মতো পড়াশোনা করতে পারে, যারা ওই যে কমফর্ট জোন থেকে বের হইতে পারে, মানে তারা যদি ঠিকঠাক মতো পাঁচটার সময় উঠে যদি পড়াশোনা করতো, পাঁচটার সময় উঠে নামাজ পড়ে পড়াশোনা যদি শুরু করতো, তাহলে কিন্তু ঠিকই সময়ও বেশি পাইতো এবং পড়াশোনা করতো। তাছাড়া এদিকে যে আমি ফোন চালাচ্ছি, এই ফোনটা চালানো যাবে না, আবার আমি মাঝে মধ্যে রেস্ট নিচ্ছি, রেস্টটা নিতেই হবে, তা না হলে আসলে একটা মানুষ তো আর যন্ত্র না, যন্ত্র রেস্ট লাগে, তো সেখানে তো আমরা মানুষ, মানুষের তো রেস্ট অবশ্যই লাগবে। তো আমি এটাই বলতে চাই, আপনি যদি একটা চাকরি পাইতে চান, ওভারনাইট কখনো সাকসেস পাওয়া যায় না, ওই একটা দিন সফলতার জন্য আপনাকে হাজার হাজার দিন কষ্ট করতে হবে। তো এই আপনি যেহেতু আপনি আমি যেহেতু একটা চাকরির পিছনে ছুটতেছি, তো সেই হিসাবে আপনাকে ক্যালকুলেটিং মানে পড়াশোনা করতে হবে, মানে জাস্ট টাইমলি পড়াশোনা করতে হবে, টাইমলি উঠতে হবে, যাকে বলা হয় ভ্যালু অফ টাইম আমাদেরকে দিতে হবে, কমফোর্ট জোন থেকে বের হতে হবে, বিভিন্ন আপডেট থাকতে হবে বিভিন্ন বিষয়। শুধু আপডেট না, অনেক সময় যে চাকরি বাকরির প্রশ্নগুলো আমরা আসলে বুঝি না যে কোথা থেকে পড়বো কি, এটা যদি আপনার সমস্যা থেকে থাকে তাহলে আপনি কোচিং করতে পারেন, প্রাইভেট পড়তে পারেন। যেহেতু আপনি এতগুলো বছর ইনভেস্ট করছেন, সতেরো বছর পর একটা চাকরি ইনভেস্ট করতেছেন, সেক্ষেত্রে যদি আপনি না বোঝেন তাহলে কিন্তু আপনাকে অবশ্যই কোচিং বা যে কোনো বিষয়ে সাহায্য আপনাকে নিতেই হবে। আপনি যদি নিজে নিজে পড়াশোনা করতে পারেন তাহলে তো ভালোই, আর যদি না পারেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে। আপনাকে একদিনের সফলতার জন্য আপনাকে বহু রাত দিন কষ্ট করতে হবে। যখন আপনি সফলতার মুখ দেখবেন তখন এই কষ্টগুলো কিছুই মনে হবে না আপনার কাছে। তো আজকের এই ভিডিওটা ছিল আসলে সম্পূর্ণ ধরনের মোটিভেশনাল। তো আপনারা যারা আমার সাথে একমত হয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাই যাবেন আপনারা এখান থেকে কিছু শিখতে পারছেন কিনা। আর আসলে আমি আমার উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি। আমি কিন্তু একটা বিষয় এখানে স্কিপ করে গেছি, সেটা হচ্ছে আমার কিন্তু আট ঘন্টা ঘুম লাগবে। আট নয় ঘন্টা আমি ঠিকঠাক মতো যদি না ঘুমাই তাহলে কিন্তু আমার মাথা কাজ করবে না, আমি পড়াশোনা করতে পারবো না। এজন্য আমার ফুলফিল ঘুম লাগবে। এই জন্য আমি হচ্ছে খুব তাড়াতাড়ি উঠি না। খুব যদি তাড়াতাড়ি উঠি সেক্ষেত্রে আমার ঘুমের ব্যাঘাত ঘটবে, আর আমি দিনের মধ্যে যদি শুই আমার দিনের মধ্যে আমার ঘুম ধরে না, এটা আমার সমস্যা। এমনি শুয়ে থাকি বাট ঘুম ধরে না। এই জন্য আমি রাতের মধ্যে যেটা যত দেরি হোক আমি হলো প্রপার একটা ঘুম নেওয়ার চেষ্টা করি, যেখানে আট ঘন্টা একজন মানে পূর্ণবয়স্ক মানুষের আট ঘন্টা ঘুমের দরকার।
সেজন্য আমারও আট ঘন্টা যদি ওই রাতের মধ্যে ঘুমটা না হয়, ঘুমের যদি ব্যাঘাত হয়, সেক্ষেত্রে আমি পড়াশোনা তো করতেই পারবো না, উল্টা হচ্ছে আমার দিনটা পুরো নষ্ট হয়ে যাবে। এই জন্য, কারণ আমি পড়তে পারবো না, মাথার মধ্যে ট্যান ট্যান হ্যান হ্যান পো পো অনেক কিছুই করবে, আর পড়াশোনা মাথার মধ্যে নিতে পারতেছি না আমি। আসলে এটা কিছুটা এজের কারণেও হতে পারে, আবার কিছুটা পড়াশোনা অনেকদিন ধরে ধরেন মাথা থেকে কোনো চাপ দিচ্ছি না, এই জন্য এটাও হতে পারে। আমি আমার মাথা আসলে আমার ব্রেন চাপ না নিতে না নিতে এমন অবস্থা হয়ে গেছে যে এখন আমি যে তথ্যগুলো দিচ্ছি ওগুলো এখন অনেক বেশি হয়ে যাচ্ছে এবং মাথায় জন্য গরম হয়ে যাচ্ছে। আসলে যেরকম ফোন অনেক সময় চালাতে চালাতে অনেক বেশি গরম হয়ে যায়, ঠিক সেরকম হয়ে যাচ্ছে। সে আগে আমি অন্যান্য বিভিন্ন ধরনের ভিডিও ইউজ করতাম, এখন আর করতেছি না, জাস্ট রিয়েলিস্টিক ভিডিও দিয়ে ভিডিও বানানোর চেষ্টা করতেছি। এর কারণ হচ্ছে আমি আমার চ্যানেল চ্যানেলটা এমন অবস্থা হয়েছিল যে হয়তো ডিলিট হয়ে যাবে এরকম। আমি তো প্রথমে ভাবছিলাম হয়তো আমার চ্যানেল ডিলিট হয়ে যাবে, কিন্তু আসলে বিভিন্ন ধরনের ইয়া করার পরে তো চ্যানেলটা বাঁচছে, কিন্তু তারপর আমি এই চ্যানেল থেকে ইনকাম করতে পারি না। মনিটাইজেশন আছে, ইনকাম হয় না সেভাবে, কারণ আমি রেগুলার ভিডিও দিই না। এটা অবশ্য দোষ আমারই, মন মাইন্ড ভালো থাকে না এই জন্য। তো যাক সেই কথা, আপনারা যারা আমার এই ভিডিওগুলো থেকে শিখতে পারতেছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সামনে হয়তো পড়াশোনার উপর অনেক ভিডিও আসবে, এখন যেহেতু একটু আমার মনোযোগ আসছে, রেগুলার ভিডিও দিব, চ্যানেলটাও ভালো আছে। তো ধন্যবাদ সবাইকে, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।